পাখি দেখতে পাচ্ছ? হয়তো পাচ্ছ না। পাখির শব্দ শুনতে পাচ্ছ? কিচির মিচির কিচির মিচির। কালকে বিকেলে যখন ছাদে উঠছি না, তখন এই জায়গাটা দেখে তখনই আমার মনে হয়েছিল যে সকালে এসে না কমলা রোদের আলোয় এক কাপ চা খাবো এখানে, ঠিক এই জায়গাটায়। তাই তো চাটা নিয়ে সমস্ত গুছায় গাছে চলে আসছি। ঠিক বিশ থেকে বিশ মিনিট থেকে তিরিশ মিনিট এখানে বসে থাক বসে বা দাঁড়ায় যাই হোক, এই বাগান বিলাসগুলোর পাশে থাকবো আর এক কাপ চা খাবো। চারিদিকে বাগান বিলাস ছাদে, ইস কি সুন্দর, কি বলবো। বিকেলবেলা এক রূপ আর এখন রোদের আলোয় আরেক রূপ, তুলনাহীন সব রূপ এগুলো। প্রতিদিন দেখি, তাও মনে হয় যে অপূর্ব। প্রতিটা দেখায় না এগুলোর অপরূপ ভাব নতুন নতুন করে প্রকাশ পায়। আহ আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। কালকে বিকেলে ছাদে উঠেই না এই বাগান বিলাসগুলো দেখে মনে হচ্ছিল কি সকালে রোদের আলোয় এক কাপ চা এখানে খাবো। তাই আজকে মনে পড়া মাত্রই চা নিয়ে কিন্তু চলে আসছি। দেখো কি যে অপূর্ব লাগতেছে না জায়গাটা, মানে কল্পনা করা যায় না, বুঝছো? তো এখানে আমি কিছুক্ষণ ঘুরে ঘুরে চা খাবো, সাথে পাখিদের কিচির মিচির, প্রজাপতির ওড়াউড়ি, এগুলো দেখতে দেখতে চাটা খাবো, বুঝছো? চা খেয়ে তারপর নিচে নামবো। তার সাথে সাথে একটু ভিটামিন ডিও খাচ্ছি। আজকে দারচিনি দিয়ে চা বানাই নিয়ে আসছি। দারচিনির গন্ধে না চাটা একদম মৌ মৌ করতেছে। তো চলো আরাম করে একটু ঘুরে ঘুরে না চা খাই আর এই সৌন্দর্যটা উপভোগ করি। উফ কি যে ভাল লাগতেছে না বাগান বিলাসের হলুদ আর এই যে রানী কালারের দুই কম্বিনেশনে না জায়গাটা মনে হচ্ছে কি একেবারে আলো হয়ে গেছে। রোদের জন্য না আমি বুঝতে পারতেছি না যে কতটা দেখা যাচ্ছে আর কতটা ভালো লাগতেছে, কিন্তু দুই চোখে অপূর্ব লাগতেছে।
ভাবছিলাম কি আজকে এই কলা গাছ থেকে না পাতাটা নিয়ে যাব, ছোট মাছ দিয়ে পাতুরি রান্না করব, বিকেলেই ভাবছিলাম। তারপরে এখন কেচে নিয়েও আসছি, এখন আর কাটতে ইচ্ছা করতেছে না বলো, ভালো ইচ্ছা করে? দেখতেই তো চোখে একটা আরাম হয়। দেখো এটা নতুন পাতা, হালকা সবুজ, এটা একটু গাঢ় সবুজ। থাক এখানে আরো কয়দিন পরে কাটবো না, হ্যাঁ এখন আপাতত শোভা দেখি। ছাদ থেকে আসার পর না প্রথমেই যে কাজগুলো করছি সেটা হচ্ছে এই যে এখানে ছোট মাছ ছিল, ছোট মাছগুলোকে না পেঁয়াজ কলি, পেঁয়াজ, একটু আদা, বেশি করে রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, তেল দিয়ে লবণ দিয়ে মাখায় নিছি, সামান্য একটু হলুদ দিছি, মরিচের গুঁড়া দিই নাই। এখানে হচ্ছে দুটা মূলা ছিল, মূলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে বাবা, সেজন্য মূলাগুলোকে না এই যে একটু ভাপ দিয়ে নিলাম। এখন এটাকে এখানে বসাই দিই, ছোট মাছ হাতে মাখাই একটু পানি দিয়ে না অল্প আছে বসাই দিলাম, ভাপে ভাপে হবে। এখানে কড়াই ধুয়ে রেডি করে রাখছি। আর এখানে না কালকে গরুর ভুঁড়ি আনছিলাম, এই যে এগুলাকে সমস্ত মশলা দিয়ে ধুয়ে আগে পরিষ্কার টরিষ্কার করে না সমস্ত মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। আর হচ্ছে আর কি করব, ও ওই যে ওই যে চিংড়ি মাছটা বের করছি না, চিংড়ি মাছ দিয়ে মূলাটা রান্না করব। আর এখানে যে sholmach টা আছে, sholmachটাকে আজকে দো পেঁয়াজি করবো। আজকে আর সবজি ফুলকপি শিম দিয়ে রান্না করব না, সব গুছায় রাখছি। আদা রসুন জিরা হলুদ মরিচ সব রেডি করে রাখছি। এখন এই দুটাকে বসায় দিয়ে তারপরে মাছটাকে পরে করছি। মাছ কাটার আগে না তোমাদেরকে দেখাই কি কাহিনী। মাছটা কাট কেটে মাছটা বসাই দিব, ভাজ একটু ভাজবো আর কি হালকা করে, যে মাছ আমার ভাজা ছাড়া কোনো মাছ খেতে পারে না। এই কি বলে sholmachটা কিন্তু কালকে জ্যান্ত ছিল, জ্যান্তই আনছিলাম। তো এই হচ্ছে অবস্থা। মাছ কাটার পরে মাছটা ভাজতে বসা ভাজবো একটু। আর এই যে দেখো এই রাতের বেলা না এই মইটা আনছি, মানে মইটা মানে সিঁড়িতে থাকে আর কি। আর ওই যে পিছে দেখছো, এই যে মাসুদ আহমেদের আর অরণ্যের শীতের যে বক্সগুলো না, সেগুলো এখানে রাখছি। আরও একটা আরও একটা আছে বিশাল, এখানে একটা আছে। এগুলা থেকে না যেই কাপড়গুলো দরকার সেগুলোকে আস্তে আস্তে বের করে না একটু রোদে আলো বাতাসে দিব আর কি। সব কিছু ধোয়া একেবারে, কিন্তু একটু বাতাসে না দিলে কেমন একটা মানে হাঁচি হয় না, আবার কেমন ডাস্ট অ্যালার্জির ব্যাপার থাকে সবারই, কম বেশি ছোট বড়। সিমরানের তো অবস্থা খুবই খারাপ, কালকে রাতে থেকে প্রচণ্ড হাঁচি আর নাক দিয়ে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়তেছে, মানে সাংঘাতিক অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। আর এই উপর থেকে না, এই যে এখান থেকে ব্ল্যাঙ্কেটটা, অরণ্য আর সিমরনের ব্ল্যাঙ্কেটটা বের করবো। এইগুলা হচ্ছে আজকে রান্নার ফাঁকে ফাঁকে অথবা রান্নার পর পর কাজকর্ম। ওই যে দেখো ওখানে সব ধোয়া কাপড়, এখন আর মেলবো না, এখন মেলে না কেমন যেন হয়ে যাবে ঘরটা। দুপুরের পরে মেললে আর অসুবিধা নাই, দুপুরের পরে মেলবো না, ছাদে যাওয়ার আগে দেখা যাক, অথবা সন্ধ্যার সময়। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন রান্নার কাজটা করে ফেলি। এটাকে বসায় দিছি, এটাকে বসায় দিছি, এটা একটু পরে তারপরে ভাত বসায় দিব। ভাতের চালটা ভিজা রাখি, মাছটা কাটি, মাছটা ধুই। আর এই যে দেখো ছাদের থেকে একটা ফুল লাগালাম। ছাদে গেলে না দিনের বেলা, মানে সকালের দিকে গেলে না খুঁজি আর কি যে কোনো ফুল নিচে পড়ে গেছে কিনা, অথবা যেই ফুলগুলো একেবারে কুচে মুচে গেছে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেগুলো নিয়ে নিজের মাথায় লাগাই। ছাদের ফুল ছাদের গাছে থাকে আর আমার মাথায় থাকে, বুঝছো? কখনো তোমাদের সামনে থাকে, কখনো তোমাদের আড়ালেও থাকে। এই হচ্ছে অবস্থা। ফুল পড়তে না আমার সাংঘাতিক ভালো লাগে, কি যে পরিমাণ ভালো লাগে বলার মতো না। যাই হোক, মাথায় ফুল পরে রান্নার কাজগুলো করি, মাছ কাটার কাজ করি, তারপরে এগুলো করবো। চলো, বাজারে সবসময় এখন জিজ্ঞেস করে যে পিস করে দিব কিনা, কিন্তু আমার না নিজে পিস না করলে শান্তি লাগে না, বুঝছো? কিছু কিছু ম্যানিয়া থাকে না, আমার অনেক ম্যানিয়ার মধ্যে এটাও একটা। যা, এটা এখন ভালো করে ধুই, মাথাটা তো আমার পেটে যাবে। মাছের মাথা দেখলে যে মনে কি আনন্দ হয়, কি বলবো আর তোমাদেরকে। এগুলো ধোয়ার সময় না নখ দিয়ে দিয়ে উঠায় ফেলতে হবে। মাছগুলো এখানে ভাজতে দিয়ে দিই। আর এদিকে দেখো আমার মাথা আর লেজ, আমার না sholmach এর মাথার লেজ, কিন্তু আমার পেটে যাবে তো এগুলো ভাজবো না, এগুলো এমনি এগুলো হালকা ভাজা দিয়ে যখন দো পেঁয়াজি করবো মশলা কষানোর সাথে এই দুটা দিয়ে দিব। যেগুলাতে তেল লাগেই, যেমন মাছে তো তেল লাগেই, তেল দিলাম। আর যেগুলা তেল ছাড়া রান্না করা যাবে সেইগুলার উপায় হচ্ছে এটা। দেখো চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করবো না, চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ, তারপরে একটু আদা রসুন জিরা, সামান্য হলুদ, হালকা মশলা দিয়ে রান্না করতেছি আর কি। দিয়ে না এই যে দেখো সামান্য পানি দিয়ে মশলাটাকে কষায় নিব। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে মূলা।
মশলাগুলো কষে গেছে, মূলাগুলা দিয়ে আর একটু কষাবো, তারপরে ঝোল দিব। মার্কেটে তেল নাই, তেল নাই, তেল নাই, কি কাহিনী কিছুদিন ধরে। অসুবিধা নাই, তেল না থাকলে না তেল না দিয়েই রান্না করব, যখন যেমন তখন তেমন। পেঁয়াজের পেঁয়াজ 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 কেনা যাবে না, পেঁয়াজ কেনা যাবে না, পেঁয়াজ কম করে, পেঁয়াজ ছাড়া কত রকমের রেসিপি হচ্ছে না, তেল ছাড়াও রেসিপি হবে ইনশাল্লাহ। তবে মনে হয় না দরকার হবে আর কি। যাই হোক, এখানে দেখো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে না একটু ভাজা ভাজা করে মশলা দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে না মাছের মাথাটা লেজটা দিয়ে নেই, একই সাথে কষে যাবে। অনেকদিন রসুন মরিচ বাটি না, বুঝছো, অরণ্যের ভয়ে। এই যে শুকনা মরিচ রসুনটাকে একটু টেলে না, তারপরে ভর্তা লবণ দিয়ে, আর কিচ্ছু না। এই যে একদম শুকনা শুকনা করে বাটা, আর এটার মধ্যে না কোনো হচ্ছে সরিষার তেল টেল কিছু দেই না। ছোটবেলা থেকেই না এটা আমরা খুব ফেভারেট, ভাতের পাশে যে কোনো মানে যে কোনো তরকারির সাথে না ভাতের পাশে রেখে একটু একটু করে মাখায় মাখায় খাওয়া দারুণ ব্যাপার, বুঝছো। এটাকে লাল ভর্তা নামে আমরা ডাকি, আসলে হচ্ছে রসুন মরিচ ভর্তা। তো অরণ্যের খুব প্রিয়, অগ্নিরও খুব প্রিয়, কিন্তু ওই যে পেট জ্বালা পোড়া করবে এই ভয়ে না এখন বেশি একটা করি না। অনেকদিন পরে আজকে করলাম। এদিকে আমার sholmach এর দো পেঁয়াজ একদম শেষ রান্না, বুঝছো। জাস্ট এখন চুলাটা নিভাই দিব, এই যে। আর দিয়ে দিব হচ্ছে কিছু ধনে পাতা আর কাঁচা মরিচ, একটু ঝাল ঝাল করে করছি, বুঝছো। আজকে মরিচ দিয়ে বেশ একটু ঝাল ঝাল করছি, কারণ সিমরানের সর্দি লাগছে তো, এমনিও ঝাল খুব পছন্দ করে, তার মধ্যে একটু ঝাল ঝাল না করলে সর্দির মুখে ভালো লাগবে। তো এখানে সবকিছু গুছাই টুছাই নিছি, আর এই যে আপাতত এখানে রাখছি ব্যাগগুলা, বুঝছো, কারণ বাবা ছেলে ওরা রিকমেন্ড করবে যে এটা এটা লাগবে, এটা এটা লাগবে না, সেটা সেটা অনুযায়ী বের করতে হবে, সুতরাং এটা সময় সাপেক্ষ। তো এখন এটা কয়দিন ধরে ঝুলে আছে এখানে, কারণ এটার প্রথম বাটনটা না লুজ হয়ে গেছে, এই যে দেখো যে কোনো মুহূর্তে খুলে পড়ে যাবে। তো এটাকে এখন ঠিক করব, সেলাই করব আর কি। চলো, এই রুমের কাজ শেষ, রান্নাঘরের কাজও শেষ, টেবিলে খাবার দাবার সব দিয়ে দিচ্ছি। আর ওদিকে ভাত দেখো ফ্যান ঝরাতে দিচ্ছি, আর এদিকে ভুড়িটা না হয়ে গেছে, এখন লোহার কড়াইয়ে একটু ভাজা ভাজা করব।
এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু গরম মশলা তেলের মধ্যে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এখন এখানে ভুড়িটা দিয়ে ভাজবো। হয়ে গেছে ভাজা ভাজা। ওদিকে দেখো সমস্ত কিছু গুছায় ফেলছি, টেবিলে খাবার দাবার দিয়ে দিছি। কেউ আসলো তো এখন যাবো হচ্ছে গোসল করতে, দশ মিনিট বসে তারপরে।
দুটো দুটো ওদিকে যায় না।
এই যে sholmach এর দো পেঁয়াজা, আর এটা হচ্ছে ছোট মাছ, এই মাছ না ছোট মলা, চান্দা, ছোট ছোট কয়েক রকমের মাছ, পেঁয়াজ কলি দিয়ে, যে রসুন মরিচ ভর্তা, এদিকে সালাদ, আর এদিকে হচ্ছে vuri bhuna। vuri bhuna তো আর মাছ আহমেদ খায় না। এদিকে চিংড়ি দিয়ে মূলার হালকা ঝোল, সব রেডি। প্র্যাকটিস হচ্ছে।
আমি বলেছি শুরু।
কখন ধরে চেষ্টা করতেছি জানো? বসে যাও।
তুমি না মেশিনে সুই ভরতে পারো, ইয়া সুতা ভরতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ইয়েটা আবার খুঁজে পাচ্ছি না কোথায় রাখছি। গরম ভাত।
এটা নাম্বার কি একটা যদি ইয়ে আছে সুতা ভরার।
হুম, আরে কি ঠান্ডা লাগছে, দুঃখী দুঃখী একটা ভাব চলে আসছে চেহারায়।
হ্যাঁ। হুম।
বসো আম্মু বসো, অরণ্য আসতেছে। হুম হ্যাঁ, চতুর্দিকে দুইজনেই।
খাওয়ার জায়গা নেই শীতে বাইরে, মানে
হুম,
আচ্ছা,
স্ট্রিট ফুড টাইপের
খাওয়ার কি নাই?
জায়গা।
স্ট্রিট ফুড
হুম।
সবই একই বেচে তো, যেটা গরমে বেচে।
মামি জানেন
কি বাবা
শীতে কোন স্ট্রিট ফুড খেতে মজা লাগবে, কোথায় পাওয়া যায়?
শীতে কোন স্ট্রিট ফুড?
তো সব একই হয়।
ওটা তুমি গরম গরম যদি খাও, হুম, এটা
শীতে খালি পিঠা আছে।
পিঠা, হ্যাঁ, তবে হালিম ভাল লাগবে তোমার, স্যুপ ভাল লাগবে গরম গরম।
খুব খারাপ। গরম গরম
ওই যে সলিমুল্লাহ রোডের ওই যে মাথায় আছে না, মুখে, ওখানে।
আর এই
খালি
হ্যাঁ, খুব মজা। ওই যে পাপা খায় তো, বুঝছো না, ওকে ওখানে হালিমটা খাওয়ায় তো গরম গরম, আর ওখানে অনেক ইয়ে দিয়ে, বুঝছো, চিকেন দিয়ে একজন স্যুপ করে এই শীতের সময়।
বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার কোথায়?
হ্যাঁ, খুব মজা। মানে আমি খাই না, কিন্তু যারা খায় তারা বলে আর কি। আর সিমরানের আজকে শরীরটা এত বেশি খারাপ,
ঠান্ডা।
ঠান্ডা, মানে তোমার তো একেবারে কথাই বলতে পারতেছে না, চোখ চোখ টোখ খুলে গেছে। ছাদে ওঠার আগে সমস্ত জানালা দরজাগুলো না বন্ধ করে দিই, মশা যেন না আসে। খুব একটা মশা নাই, খুব একটা নাই, দুই একটা কখনো কখনো দেখা যায়, কখনো কখনো সেটাও দেখা যায় না। তো চলো ছাদে যাই, চা বানায় ফেলছি। বিকাল হওয়া মাত্রই সন্ধ্যা হয়ে যায়, এটা হচ্ছে শীতকালের একটা বৈশিষ্ট্য, বুঝছো? বাবা, অনেকদিন পর কিন্তু এরকম খালি খালি না ছাদ। হ্যাঁ,
ভাবি আসে নাই যে,
আজকে অনেক রানী ভাবি ভাবির বাসায় গেস্ট আসছে, ভাইও আসে নাই।
রানী ভাবি।
তো আমি, শিরিন ভাবি, তাহমিনা ভাবি আর শাহানা ভাবি গেছে কাপ আনতে। ভাবি আমাকে রানী ভাই ফোন করে বলছে একটু দেরি হবে, আমার না মনে নাই যে ওয়ান টাইম কাপগুলো ঢুকাবো, বুঝছেন, একদমই মাথায় মুখস্থের মতো প্রতিদিন যেভাবে আনি সেভাবেই চা আনছি, ফ্লাক্স আনছি, চা আনছি, কাপ আনি নাই।
আর রানী ভাবি যে আসে কাপ কাপ
তো এখন শাহানা ভাবি গেছে কাপ আনতে, আমরা এখন নেন ভাবি শুরু করেন, খাই। দূর থেকে এই ফুলটা দেখতেছি না, এত ভাল লাগতেছিল বলার মতো না।
কোনো মরে বর্ষা ভাবি খালি গন্ধ সারা বাড়ি ছড়ায়।
ইয়া করে দেয়, ভীষণ করে দেয়।
হ্যাঁ, একটু বিট লবণ মাখায় আনছি।
না, ভালো হয়েছে, টেস্ট লাগছে।
ওই জন্য টেস্ট লাগছে। লবণ মানেই টেস্ট লাগে।
হুম, পুরি আনতে গেছিল কে ভাবি?
জ্যোৎস্নাকে পাঠাইছিলাম, এত গরম ছিল।
ও,
নেন ভাবি।
না, আজকে বাসায় দুটা কি আসছি, আজকে বাসায় কিচ্ছু করিনি ভাবি।
ও।
তত সুন্দর লাগতেছে না, দেখছেন চোখে যত ভাল লাগতেছে। চলেন বাবা, হ্যাঁ মাগরিবের সময় চলে যাচ্ছে।
এই যে সাজানো, কোনো মানে চোখে এদের কোনো সৌন্দর্য আছে?
হ্যাঁ
মনে চাইছে
রেখে গেছে, তারপরে দুইশো বছর পরে হঠাৎ মনে পড়বে হ্যাঁ হ্যাঁ।
যে আমি একটা ছাদে গাছ রাখছিলাম।
খাও নাই কেন? কফি খাইতা?
না, সাউন্ডে বাঙালি হয়।
এখানে খেলা দেখতেছে দেখো,
India Bangladesh under nineteen,
under nineteen.
হ্যাঁ, এশিয়া কাপ ফাইনাল খেলা।
আচ্ছা তুমি মুখস্থ করো বসে বসে। নাস্তা খাবার এখন কিছু?
হ্যাঁ,
কি খাবা বলো? ফ্যান ছাড়বো? তাহমিনা ভাবি আজকে আলু পুরি আনছিল তো ছাদের থেকে, মানে কি ইয়েরই রে দোকানেরই, তো আজকে তো ছাদে ভাবি ভাই উঠে নাই। ধরো এই যে তেঁতুলের সস দিয়ে খা, ধরো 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 ধরো, এই যে
তুলে রাখো, পরে খাই।
এটা এখান থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে বাদাম আছে তোমার জন্য, বাদাম না বিট লবণ দিয়ে মাখাই নিছি, বাদাম খাও। আর হচ্ছে
লাগবে এটা লাগবে সাড়ে সাতটার পরে খেলা আছে তো আর একটা।
আর একটা খেলা, ওরে কি
আজকে টিভি থেকে উঠা যাবে না।
টিভি থেকে উঠা যাবে না। না খেলা দেখো, তারপর চা দিব না। হ্যাঁ এই যে ইয়ে ড্রাগনও খায়। সিমরান তো কোচিং এ গেছে। পাপ্পা মনে হয় কি তোমার পাপ্পাই খেলতেছে, বুঝছো অরণ্য? পাপ্পা এমন ভাব দেখাচ্ছে মনে হয় উনি পাপ্পাই খেলতেছে ওদের সাথে,
সাপোর্টারই তো অর্ধেক নেই।
সাপোর্টারই অর্ধেক খেলে। অরণ্য ওই যে ড্রাগন কাটে রাখছে, আব্বু ড্রাগন খাও।
পরে খাবো।
চা খাবা?
Don't give nose, don't.
গেল সিমরনের কোচিং শেষ তো সিমরনকে নিয়ে আসতে গেল আর কি। সবাই বাচ্চা আমাদের চা খাওয়া শেষ। তো আমি এখন এই যে দেখো একটা আলু পরোটা সুন্দর করে সেকে আনছি, এখন এই আলু পরোটাটা দিয়ে চা খাবো। এই যে গরম, এই যে দেখো ধনে পাতা পুদিনা পাতা দেওয়া। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।